ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, একটি বিষয় নিয়ে এসেছি। বর্তমানে নামদারি আহলে হাদিসদের একজন শেখ মুজাফফর বিন মহসিন সাহেব, তিনি বলেছেন ঈদের দিন কোলাকুলি করা এটা নাকি বিদআত। এটা যদি বেদাতি হবে তাহলে তারা তাদের একজন ইমাম ইবনে উসাইমিনকে কেন বেদাতি ফতোয়া দিচ্ছে না? ঈদের দিন কোলাকুলি করা অন্য সবার জন্য বেদাত, কিন্তু তাদের ইবনে উসাইমিন যেটাকে জায়েজ বলেছে, ইবনে উসাইমিনকে তারা কেন বেদাতি ফতোয়া দিচ্ছে না? আসুন আমরা ভিন্ন কোনো দিকে না গিয়ে সরাসরি আলোচনার দিকে চলে যাই। এই বিষয়ে স্বয়ং ইবনে উসাইমিন সাহেব কি ফতোয়া দিয়েছেন দেখুন। মজমু ফতোয়া, এটা ইবনে উসাইমিনের একটি কিতাব, ষোলোতম খণ্ডের দুইশো নয় পৃষ্ঠার মধ্যে তিনি এই ফতোয়াটি উল্লেখ করেছেন। ওনাকে যখন প্রশ্ন করা হয় যে সুইলা ফদিলাতুশ শেখ রাহিমাহুল্লাহ তাআলা মা হুকমুল মুসাফাহাতি ওয়াল মুআনাকাতি ওয়াত তাহনিয়াতি বাদা সলাতিল ঈদ, যে ঈদের নামাজের পরে মুসাফাহা, এই অর্থাৎ এই মুআনাকের পরে কোলাকুলি, তারপরে অভিনন্দন জানানো বা তাহিয়া বা অভিবাদন জানানো যে বিষয়গুলো আছে, এগুলোর হুকুমটা কি? অর্থাৎ ওনার কাছে জানতে চাওয়া হয়েছে মুসাফাহা, কোলাকুলি, অভিনন্দন, এই যে বিষয়গুলো যে ঈদের দিন যে একে অপরকে যে জানায় বা একে অপরের সাথে যে করা হয়, এ সম্পর্কে হুকুমটা কি? তিনি তার জবাবে বললেন ফাআজাবা ফাদিলাতুহু বিকাউলি হাযিহিল আশিয়া লা বাসা বিহা। এর জবাবে তিনি বলেছেন এতে কোনো প্রকার কোনো সমস্যা নেই। ঈদের দিন ঈদের নামাজের উপর কেউ যদি কারোর সাথে মুসাফাহা করে, কোলাকুলি করে বা অভিবাদন জানায়, বিভিন্ন উত্তম শব্দ দ্বারা যদি অভিবাদন অভিবাদন জানায়, যেমন আমরা কি বলি, আমরা ঈদ মোবারক বলে অভিবাদন জানাই আমাদের দেশীয় পদ্ধতি সিস্টেম অনুযায়ী, এগুলোর মধ্যে কোনো প্রকার কোনো অসুবিধা নাই। তার কারণটাকে তিনি সেটা উল্লেখ করেছেন, লিআন্না নাসা লা ইয়াত্তাখিযুনাকা আলা সাবিলি তাআব্বুদ ওয়া তাকাররুবি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা। কারণ এসব বিষয়ে তো কোনো সমস্যা তো নেই, তো নেই, কেন নেই? কেননা এটাকে এই সময় মানুষ ইবাদত এবং আল্লাহর নৈকট্যের কারণ হিসাবে এ কাজগুলো করে না। কেন করে? ওয়া ইন্নামা ইয়াত্তাখিযুনাকা আলা সাবিলিল আদাতি ওয়াল ইকরাম ওয়াল ইহতিরাম, বরং তারা এটাকে আদত, সম্মান, ইহতিরামের বিষয় হিসাবে তারা এগুলো করে থাকে। তো তিনি কি বলেছেন, এটা বেদাত নয়, এটা মধ্যে কোনো সমস্যা নেই, এটা করা যাবে। কে বলেছেন? যারা এটাকে বেদাতের ফতোয়া দিচ্ছে তাদের আলেম এই ফতোয়াটা দিয়েছে, ইবনু উসাইমিন এই ফতোয়াটা দিয়েছে। এরপর তিনি একটু উসুল উল্লেখ করলেন, ওয়ামা দামাত আদাতুন লাম ইয়ারিদ আশ-শারউ বিন-নাহি আনহা ফাইন্নাল আসলা ফীহাল ইবাহা। আর যতক্ষণ না পর্যন্ত এই যে মুআনাকা, ঈদের পরে মুআনাকা, কোলাগুলি, মুসাফাহা, একে অপরকে অভিবাদন জানানোর যে পদ্ধতিগুলো আছে, এই এইসব বিষয় বিষয়কে শরীয়ত যতক্ষণ পর্যন্ত স্পষ্টভাবে নিষেধ না করে ততক্ষণ পর্যন্ত ফাইন্নাল আসলা ফিহাল ইবাহা, মৌলিক নীতি হলো এটা জায়েজ।
তো তাহলে এগুলোকে তিনি বেদাত বলেন না, জায়েজ বলেছে। কে বলেছে? ইবনু উসাইমিন এই ফতোয়াটি প্রদান করেছে। কার ইমাম? মুজাফফর বিন মহসিন সাহেবদের অন্যতম একজন ইমাম ইবনু উসাইমিন এই ফতোয়াটি দিয়েছে। এখন আমাদের দাবি হলো, এ কোলাকুলি করার কারণে, ঈদ মোবারক এগুলো জানানোর কারণে আমরা যদি বেদাতি যদি হয়ে থাকি, তাহলে ইবনু উসাইমিনকে কেন বেদাতি ফতোয়া দিচ্ছেন না? কষ্ট করে লিখিতভাবে স্ট্যাটাসের মাধ্যমে হলেও একটা বেদাতি ফতোয়া দিন না। যদি ভিডিও বার্তা দিতে যদি আপনাদের কষ্ট হয়, লিখিতভাবে হলে একটা বেদাতি ফতোয়া প্রদান করেন, কিন্তু করবেন না। কেন করবেন না? হিসেব একটাই, আপ করে তো রাসলীলা, হাম করে তো ক্যারেক্টার ঢিলা। এবার আসুন আমরা হাদিস শরীফের দিকে চলে যাই। সিলসিলাতু আহাদিস সহিহা ও শাইউম মিন ফিকহিহা ওয়া ফাওয়াইদিহা, ষষ্ঠ খণ্ডের তিনশো চার পৃষ্ঠার মধ্যে আনা হয়েছে। আলবানী সাহেব তাদের ইমাম, তাদের ইমামের কিতাবের মধ্যে লিখিত হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু লাম্মা কাদিমা জাফর রাদিয়াল্লাহু আনহু মিনাল হাবশাতি, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাবশা থেকে আসলেন, আনাকাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল ওনার সাথে মুআনাকা করলেন। তার মানে সাক্ষাতে মুআনাকা করা এটা আল্লাহ রসুলের একটি সুন্নাহ। তো ঈদের দিন একে অপরের সাথে সাক্ষাতে মুআনাকা করছে, এটা কি করে বেদাত হতে পারে? ওয়া হুয়া হাদিসুন সহিহুন, এবং আলবানী সাহেব এটাকে সহিহ হাদিস বলেছে। এরপরে মুসান্নফ ইবনে আবি শাইবার পঞ্চম খণ্ডের দুইশো সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে একটা হাদিস এসছে, হাদিসটা হাসান, পঁচিশ হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস। আনি শাআবি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাক্কা জাফর ইবনে আবি তালিব ফালতাজামাহু ওয়া কাব্বালা মা বাইনা আইনাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার সাথে যখন সাক্ষাৎ হলো, তিনি তার সাথে কোলাকুলি করলেন, ফালতাজামাহু, এবং ওনার ওয়াকাব্বালা মা বাইনা আইনাইহি, ওনার দুই চোখের মাঝখানে তিনি চুমো খেলেন। এই ফাল তাজামাহুর ব্যাখ্যার মধ্যে ইমাম মোল্লা আলী কারি মেরকাতের সপ্তম খণ্ডে দুই হাজার নয়শো আটষট্টি পৃষ্ঠার মধ্যে এনেছেন, চার হাজার চারশো ছিয়াশি নম্বর হাদিসের ব্যাখ্যায় ফাল তাজামাহু I I ইতানাকাহু, অর্থাৎ ফাল তাজামাহুর অর্থ হচ্ছে কোলাগুলি করা, এটার অর্থ হচ্ছে মুআনাকা করা, কোলাগুলি করা। তাহলে সাক্ষাতে কোলাগুলি করা এটা আল্লাহ রসুলের একটা কি সুন্নাহ। তো সারা বছর যে বিষয়টা সুন্নাহ হতে পারে, সারা বছর যে বিষয়টা জায়েজ হতে পারে, মুস্তাহাব হতে পারে, এটা ঈদের দিন বেদাত হয়ে গেল। তো ঈদের দিন যদি বেদাত হয়, তাহলে ইবনে উসাইমিন কেন বলেছেন যে ঈদের নামাজের পরে এই মুআনাকা কোলাকুলি করলে কোনো সমস্যা নেই? কারণ মানুষ এটা আদত, ইহতেরাম এবং এই এই এক অপরের প্রতি সম্মানবোধ, মহাব্বতের কারণে এটা করে থাকে। কে বলেছে? ইবনে উসাইমিন বলেছে। আমি এবারটি আবার আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি যে ওয়া ইন্নামা ইয়াত্তাখিযুনাহা ইয়াত্তাখিযুনাহা আলা সাবিলিল আদাতি ওয়াল ইকরাম ওয়াল ইহতিরাম, এটা ইবনে উসাইমিনের ফতোয়া।
এরপরে ইমাম ইবনু আবি শাইবা, ইমাম বুখারীর শেখ, তিনি আরেকটা হাদিস ষষ্ঠ খণ্ডের পাঁচশো একচল্লিশ পৃষ্ঠা তেত্রিশ হাজার ছশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকিল লাহু কদ কদিমা জাফর। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আল্লাহ রাসূল আল্লাহ রাসূলকে বলা হলো হযরত জাফর এসেছেন। ফাকালা মা আদরি বিআইয়িহিমা আফরাহু বিকুদুমি জাফরিন আও বিফাতহি খাইবার। আল্লাহ রাসূল এত খুশি হলেন যে আমি কি খাইবরের আনন্দের কারণে অধিক খুশি নাকি জাফরের আগমনে অধিক খুশি? অর্থাৎ আল্লাহ রসুল উভয় আনন্দ যখন এক জায়গায় হলো এত খুশি হয়েছেন, হযরত জাফরের আগমনে খুশি হয়ে আল্লাহ রসুল এই কথাটা বলেছেন। সুম্মা তালাক্কাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর আল্লাহ রসুল হযরত জাফরের সাথে সাক্ষাৎ করলেন, ফালতাজামাহু, এবং ওনার সাথে কোলাকুলি করলেন, ওয়া কাব্বালা বাইনা আইনাইহি, এবং ওনার দুই চোখের মাঝখানে চুমু খেয়েছেন। তাহলে খুশিতে কারো প্রতি খুশি হয়ে খুশির সময়ে তার সাথে সাক্ষাৎ করে তার সাথে কোলাকুলি করে, এটা তো আল্লাহ রসুলের সুন্নায় পরিণত হয়ে গেল, এটা সুন্নারই অন্তর্ভুক্ত হয়ে গেল, এটাকে বিদাত বলার সুযোগ নেই। আল্লাহ রসুল খুশিতে কি করলেন? ওনার সাথে মোয়ানাকা করলেন, কোলাকুলি করলেন। তাহলে ঈদের দিন আমরা একে অপরের সাথে খুশিতে মোয়ানাকা করছি, কোলাকুলি করছি। এরপরে মুসান্নফ ইবনে আবি শাইবার মধ্যে পঞ্চম খণ্ডের দুইশো ছেচল্লিশ পৃষ্ঠার মধ্যে আরেকটা হাদিস এসেছে, পঁচিশ হাজার সাতশো বিশ নম্বর হাদিস। ক্বালা শাআবি কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাসাফাহুনা ওয়া ইযা কাদিমা আহাদুহুম মিন সাফারিন আনাকা আনাকা সাহিবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এক অপরের সাথে যখন সাক্ষাৎ করতেন, সাক্ষাতে এক অপরের সাথে মুসাফাহা করতেন এবং কোনো জায়গা থেকে আসলে ওনারা একে অপরের সাথে কি করতেন? মোয়ানাকা কোলাকুলি করতেন। তাহলে সাক্ষাতে মোয়ানাকা কোলাকুলি করা এটা সাহাবায়ে কেরামের আদতের মধ্যেও ছিল। এরপর মুসান্নফ ইবনে আবি শাইবার পঞ্চম খণ্ডে দুইশো সাতচল্লিশ পৃষ্ঠা হাদিস নম্বর পঁচিশ হাজার সাতশো একত্রিশের মধ্যে এসেছে, হাদ্দাসানা হুশাইমুন আন আবি বালজিন ক্বালা রাআইতু আমর ইবনে মাইমুন ওয়াল আসওয়াদ ইবনে ইয়াজিদ আল তাকায়া ওয়া আতানাকা কুল্লুম মিনহুমা সাহিবাহু। হযরতে আবি বালজ তিনি বলছেন, আমি আমর ইবনে মাইমুন এবং আসওয়াদ ইবনে ইয়াজিদকে দেখেছি, তারা প্রত্যেকে সাক্ষাতে তার বন্ধুর সাথে মোয়ানাকা করছে, একজন বন্ধু অপর বন্ধুর সাথে কি করছে? মোয়ানাকা কোলাকুলি করছে। তাহলে সাক্ষাতে মোয়ানাকা করা এটা বিদআত নয়। ঈদের দিন একে অপরের সাথে এহতেরামে, সম্মান সহিত ভালোবাসায় খুশিতে একে অপরের সাথে মোয়ানাকা করছে, এটাকে স্বয়ং যখন আপনাদের ইমাম ইবনে উসাইমিন যখন বলছেন লা বাসা বিহা, তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? যদি বেদাত ফতুয়া যদি দিবেন ওই, তাহলে আপনাদের ইমাম ইবনে উসাইমিনকে বেদাতি ফতুয়া দেন, তাকে যখন বেদাতি ফতোয়া দিতে পারছে না, তাহলে অন্যদেরকে কেন বেদাত ফতোয়া দিচ্ছেন? সমাজের মধ্যে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করছেন? এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, ইমাম তবরানি মুজামুস সগীরের মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। আল্লাহ রসুল বলেছেন, খারেজিদের আলামত হলো সুন্নাতু ফিহিম বিদআ, খারেজিরা কথায় কথায় বিদাতের ফতোয়া দিবে। কথায় কথায় কিসের ফতোয়া দিবে? বিদাতের ফতোয়া দিবে, সুন্নাহগুলোকে বেদাত বানিয়ে দেবে। আজকে তার বাস্তব প্রমাণ আমরা হাতে নাতে পাচ্ছি, নামদারি আহলে হাদিসরা এগুলোকে বেদাত বানিয়ে দিচ্ছে এবং তাদের শায়েখরা কথায় কথায় বেদাতের ফতোয়া দিচ্ছে। তাদের অনেক আলেমরা বেদাত বলে নাই, তো তাদেরকে বেদাতি বলতে পারছে না কেন? তার মানে ওদের মূল টার্গেট হচ্ছে মুসলিম সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য কোনো সময় আপনাদের সাথে আবারও সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখো আমি পালিশ লাগাইছি এখন। দাঁড়া বলছি এখন।